এগারোশো আটচল্লিশ বঙ্গাব্দে এগারো বছর বয়সে বালক লোকনাথের উপনয়ন ও সন্ন্যাস নেবার কথা ঠিক হয়। ওই শুভ দিনে গ্রামের অনেক ব্রাহ্মণ সন্তানেরই উপনয়ন হচ্ছিল। লোকনাথের খেলার সাথী বন্দ্যোপাধ্যায় পাড়ার বলরাম বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় পুত্র বেণীমাধবের উপনয়নও ওই দিন ঠিক হয়। উপনয়নের দিন বেণীমাধব লোকনাথের সঙ্গে সন্ন্যাস নেবার বায়না করে। ছেলে মানুষই কথা বলে প্রথমে অভিভাবকগণ উড়িয়ে দিলেও বেণীমাধব কিন্তু জেদ ধরে বসে থাকে সন্ন্যাস নেবার জন্য। আত্মীয় স্বজনেরা ব্রহ্মচর্যের কঠোরতা, অরণ্যবাসের কষ্ট প্রভৃতি বলেও বেণীমাধবের সংকল্প ভাঙতে পারেননি। বহু কথাবার্তার পর ভগবান গাঙ্গুলি লোকনাথ এবং বেণীমাধবকে প্রথমে উপনয়নে দীক্ষা দিলেন। উপনয়ন হল ব্রাহ্মণ সন্তানের দ্বিতীয় জন্ম। শ্রুতিতে কথিত আছে যে ব্রাহ্মণ মাতা হতে প্রথম জন্মগ্রহণ করে, পরে উপনয়ন হলে তাঁর দ্বিতীয়বার জন্ম হয়, তৎপরে যজ্ঞ দীক্ষা লাভ করলে তার তৃতীয় জন্ম হয়। সকলের তৃতীয় জন্ম হয় না। যখন লোকনাথের তৃতীয় জন্ম হয়েছিল তখনই তিনি সিদ্ধি লাভ করেছিলেন। এরপর আসছি কালীঘাটে আগমন। সাধনার উপযুক্ত স্থান হিসেবে কালীঘাটের নাম শাস্ত্রে বারবার উল্লেখ আছে। নিগমকল্পের পীঠমালা মতে দক্ষিণেশ্বর হইতে বহুলা অর্থাৎ বেহালা পর্যন্ত দুই যোজন ব্যাপ্ত ধনুকাকার স্থান কালীক্ষেত্র। তন্মধ্যে এক ক্রোশ ব্যাপ্ত ত্রিকোণাকার স্থানের ত্রিকোণে ত্রিগুণাত্মক ব্রহ্মা, বিষ্ণু ও শিব এবং মধ্যস্থলে মহাকালী নামে কালিকা দেবী বিরাজ করেন। যেখানে নকুলেশ, ভৈরব এবং গঙ্গা বিরাজ করেন সেই স্থান মহাপুণ্যক্ষেত্র, তাহা দেবতারও দুর্লভ। কালীক্ষেত্র ও কাশীক্ষেত্র উভয়ের মধ্যে কিছুই ভেদ নাই। এখানে মরণ মাত্র কীট পর্যন্ত মুক্তিলাভ করে, মনুষ্যের তো কথাই নাই। ওই স্থানে ভৈরবী, বগলা, কালী, মাতঙ্গী, কমলা, ব্রাহ্মী, মাহেশ্বরী ও চণ্ডী এই সনাতনী অষ্টশক্তি অবস্থান করেন।
সতীর ছিন্ন অঙ্গ পতিত এই মহাতীর্থে প্রজাপতি ব্রহ্মা সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন বলে জানা যায়। সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে সাধনক্ষেত্র কালীঘাট সহ কলকাতা ইংরেজদের হাতে শহর কলকাতার রূপ নিতে চলেছে। তবে কালীঘাট অঞ্চল তখন গঙ্গা তীরে অরণ্য মধ্যেই ছিল। সিদ্ধিলাভের উপযুক্ত নির্জন পীঠস্থান ও ভিক্ষার সুবিধার জন্য ষড়দর্শনের বিখ্যাত পণ্ডিত গুরু ভগবান গাঙ্গুলি লোকনাথ ও বেণী মাধবকে নিয়ে গ্রাম পরিত্যাগ করেন। প্রথমে পছন্দ করেন সাধনপীঠ কালীঘাট বা কালীক্ষেত্র। তিনি তাঁদের নিয়ে নিবিড় বনে আচ্ছাদিত কালীঘাটে এসে উপস্থিত হন। এখানে এসে তাঁরা অনেক সাধু সন্ন্যাসীদের দেখা পেলেন। বালক লোকনাথ ও বেণীমাধব প্রথম দেখা সন্ন্যাসীদের সঙ্গে কেমন ব্যবহার করেছিলেন সে সম্পর্কে বারদিতে লোকনাথ বাবা বলেছেন, আমরা যখন কালীঘাটে এসেছিলাম তখন বহু সংখ্যক দীর্ঘ জটাজুটোধারী সাধু সন্ন্যাসী তথায় অবস্থান করেছিলেন। আমি ও বেণী এই অভিনব জীবদের পেয়ে বিলক্ষণ তুষ্ট হয়েছিলাম। কয়েকদিন থেকে কালীঘাটকে আমরা বাড়িঘরের মতো করে নিলাম। সাধুরা যখন চুপ করে স্থিরভাবে উপবিষ্ট হয়ে থাকতেন তখন বালক স্বভাব সুলভ চপলতাবশত আমরা কারো জটায় হস্তার্পণ, কারো বা লেংটি স্পর্শ করতাম। তাঁরা কিছু বলতেন না। আমরা প্রশ্রয় পেয়ে এদের জটা ও লেংটি ধরে টেনে পালিয়ে যেতাম। সাধুরা আমাদের উপদ্রব কয়েকদিন সহ্য করে শেষে গুরুদেবকে বলেন। গুরুদেব ভগবান গাঙ্গুলি তাঁদের বলেন, আমাকে বলেন কেন? আমি তো গৃহী, এরা আপনাদের লোক, আপনারা এদের প্রস্তুত করে নিন। আমি সংসার থেকে আপনাদের দুজন লোককে সঙ্গে করে এনে আপনাদের কাছে উপস্থিত করেছি। এই উত্তর শুনে সাধুরা আর ভগবান গাঙ্গুলিকে কিছু বলতে পারেননি। সাধুরা চলে গেলে ভগবান গাঙ্গুলি বলেন, তোমরা যে এদের জটা খুলে ফেলো ও লেংটি ধরে টানো, বড় হলে যখন অন্যরা তোমাদের জটা ও লেংটি ধরে টানাটানি করতে থাকবে তখন কি করবে?
লোকনাথ বললেন, সে কি, আমরা পৈতার দিনের চেলি কাপড় পরেছি, আমাদের জটা ও লেংটি হবে কেন? ভগবান গাঙ্গুলি বললেন, তোমরা সব ছেড়ে এদের মতো এসেছ, তা কি এখনো বোঝনি? লোকনাথ বললেন, আমরা যদি এদের মতো এসে থাকি তবে এরা ভিক্ষা করে খান, আর আমাদের ঘর থেকে খরচা আসে কেন? ভগবান বললেন, সেগুলিও আমাদের ভিক্ষা স্বরূপ। আমরা এখানে আছি এই কথা বাড়ির লোক জানে বলে সেখান থেকে খরচ আসে। তখন লোকনাথ বললেন, তবে আর আমাদের এখানে থাকা উচিত নয়, শীঘ্রই কোনো দূরতম জায়গায় আমাদের প্রস্থান করা উচিত। গুরুদেব তখন বুঝলেন বালক হলেও লোকনাথের কথাই ঠিক। তাঁরা ত্যাগ করলেন কালীঘাট। আগে লোকনাথ, পরে বেণীমাধব, শেষে গুরুদেব। এ দৃশ্য মনে করিয়ে দেয় রাম লক্ষ্মণ বিশ্বামিত্রের তারকাবধ যাত্রার পথের কথা। শ্রীরাম লক্ষ্মণে লয়ে বিশ্বামিত্র যান। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।